প্রিয় দর্শক শুভ সন্ধ্যা আমাদের প্রথম পর্বের আলোচনা আপনারা দেখেছেন আমরা সেই আলোচনাটা আবার বাকি আলোচনাগুলো করব কারণ এত স্টিমুলেটিং আলোচনা যে অনেক বিষয় আছে যেগুলো আমরা শুনতে চাই ফাহমের কাছে থেকে আপনার কি মনে হয় যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত না কেন না কারণ আমি মনে করি রাজনীতি কোন একটা পলিটিক্যাল পার্টির রাজনীতি যদি আপনি নিষিদ্ধ করতে চান তার ক্ষমতা শুধুমাত্র জনগণের থাকা উচিত যদি আমরা মনে করি যে বাংলাদেশে রাজনীতি নিষিদ্ধ করতে হবে তাহলে ওয়ে ফর এটা কোনো ডিক্রি দিয়ে কোনো গভর্নমেন্টের আদেশ দিয়ে নিষিদ্ধ করা সম্ভব না যে কাজটা করতে হবে যে যদি আমরা মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত সেই ক্ষেত্রে গণভোট করতে হবে কারণ আমি পার্সোনালি মনে করি যে কোন দেশের সুপ্রিম কোর্টের কোন দেশের পার্লামেন্টের কোন দেশের সরকারের এই ক্ষমতা থাকা উচিত না যে কে রাজনীতি করবে এবং কে রাজনীতি করতে পারবে না সেটা ডিকটেট করা এটা ডিকটেট করতে পারে শুধুমাত্র ওই দেশের জনগণ এবং আপনার আমার যদি মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত সেই ক্ষেত্রে জনগণের যে পার্টিসিপেশন সেটা মাস্ট এখন একটা দেখেন একটা জিনিস আমি আবার একটু এটা মানে বিনয়ের সাথে একটু ডিজেগ্রি করছি কারণ সোশ্যাল যে কন্ট্রাক্ট যেটা সংবিধান সেটাকেও তো ভঙ্গ করেছে সেটা তো সেটা রাখেনি তাহলে যদি সেটা সে রাখতে না পারে তাহলে রাজনৈতিক দল হিসেবে যে মর্যাদা এবং প্রিভিলেজ পাওয়া উচিত সেটা কি তাকে আমরা দেবো ইটস আেরি কমপ্লিকেটেড কোয়েশ্চেন ভাইয়া কমপ্লিকেটেড লোডেড কোয়েস্টেন কারণ আপনার যেই এখানে বার্ড সবসময় দেখবেন যে বড়োর বেশি এটা হচ্ছে কি সব জায়গায় সব ক্ষেত্রে সরকার যখন একজন ব্যক্তির এগেনস্টে ফাইট করে তখন দেখবেন কোর্ট যেকোনো জায়গায় বার্ড অফ প্রুফ সরকারের ক্ষেত্রে যেহেতু একটা লার্জ অর্গানাইজেশন এটা ব্যক্তির চাইতে ওই সরকারের বেশি ডিউটি অফ কেয়ারের জন্য এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা দেশের রাজনীতি কোনো একটা পলিটিক্যাল পার্টির যে রাজনীতি এটার নির্ধারণ করার ক্ষমতা শুধুমাত্র ওই দেশের জনগণের থাকা উচিত এবং জনগণকে এই ক্ষমতা এক্সারসাইজ করার ওয়ে হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড ওয়েতে আপনি তাকে ভোট দেন না এখন আপনি ওখান থেকে আরো এক ধাপ উপরে গিয়ে বলছেন যে তাকে আমি পার্টিসিপেট করতেই দিব না আ অমলীক জি অপরাধ করেছে সেই অপরাধের জন্য তার শাস্তি হওয়া উচিত এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই এবং এই শাস্তি যে হতেই হবে এই ব্যাপারে আমি একজন আপনি বলতে পারেন যে আমি একজন অ্যাক্টিভিস্ট যে তার হবে একটা হতে পারে যে অমলীক আমি আগেও লিখেছি যে অমলীক যেহেতু তিনটা ইলেকশন রিপ করেছে হুম কমপ্লিটলি সেহেতু আওয়ামী লীগকে তিনটা ইলেকশনে আওয়ামী লীগ কিংবা সম মনার নামে সম ধরনের নামে তাদেরকে পার্টিসিপেট করতে দেওয়া যাবে না এন্ড অন টপ অফ দ্যাট যারা এই তিনটা ইলেকশনে আওয়ামী লীগের থেকে ইলেক্টেড হয়েছে তাদেরকে আজীবনের জন্য রাজনৈতিক যে রাজনৈতিক প্রসেস সেখান থেকে নিষিদ্ধ করা যেতে পারে এটা কি আপনি ডিক্রি দিয়ে করবেন নাকি এটা কোন প্রসেসের মধ্যে যাবেন গণভোটের মধ্যে এটা কোন একটা প্রসেসের মধ্যে থেকে আমাদেরকে যেহেতু এটা একদম সরাসরি একটা অপরাধ হুম সেহেতু আমার কাছে মনে যে এটা একটা কেস করা সম্ভব যে

এটা ব্যাকফায়ার করবে কারণ হচ্ছে যে আওয়ামী লীগের যে রাজনীতি সেটা যতটাই জনবিরোধী হোক না কেন এটারেন্ট আছে আমি এখনো মনে করি বাংলাদেশের টু কিংবা তার চেয়ে কিছু বেশি হতে পারে এই ধরনের লোক আহ তারা তো এই দেশের নাগরিক এবং তারা এখনো আওয়ামী লীগের আহ যেই মানে উন্মাদ ধরনের এবং তারা এখনো আওয়ামী সাপোর্ট করে নাও আপনি তাকে তো একজনকে বিশ্বাস করার জন্য কাউকে করতে করতে পারেন না কিন্তু তাকে হবে মানে করার জন্য তো পানিশ যারা করেছেন অর্থাৎ সরাসরি আহ অপরাধমূলক কর্মকান্ড জড়িয়েছিলেন তাদেরকে তো শাস্তি দেওয়ার জন্য সরকার আদালতের দ্বারস্থ হতেই পারে সেটা অন্য বিষয় কিন্তু আপনি যেটা পার্টিকে যদি আপনি নিষিদ্ধ করতে চান এর মানে কিন্তু এটাই যে আপনি এমন অনেক লোককে শাস্তি দিতে চান যারা সরাসরি কোনো অপরাধ নাই এটা কিন্তু ইউ লাইক ইট অর নট আপনি বিভিন্নভাবে কথাটা হাইট করতে পারেন কিন্তু এটা হচ্ছে গিয়ে রিয়ালিটি যে যারা কোনো ধরনের সরাসরি অপরাধ করে নাই তারাও এই শাস্তির আওতায় আসবে এটা হচ্ছে গিয়ে একটা দিক এবং আরেকটা দিক হচ্ছে গিয়ে যেটা আমি প্রথমেই বলেছি যে কোন সুপ্রিম কোর্টের কিংবা কোন রাজনীতি করবে এবং কে রাজনীতি করবে না সেটা ঠিক করা এখন আপনি যদি আওয়ামী লীগের মানে ফর্মাল যে গঠনতন্ত্র খেয়াল করেন এটা কিন্তু দেশ দেশদ্রোহী না এটা কিন্তু বাংলাদেশের সংবিধানের সাথে সংঘাতময় অ্যালাইন না না হলো তো রাজনৈতিক করতে পারারই কথা না পারারই কথা না এখন এই জিনিসটাকে যদি ইনটেন্ট 15% তাদেরকে যদি আপনি সরাসরি নিষিদ্ধ করে দেন এই पॉलिटिकल পার্টিটা একটা আন্ডারগ্রাউন্ড पॉलिटिकल পার্টি হবে এবং ইট উইল বিকাম আ সিকিউরিটি ইস্যু দেখেন এদের মধ্যে এই যে এত বড় গণহত্যা যেটা যেটা আমাদের চোখের সামনে ঘটলো বেশি দিন আগে কোন রিমোর্স নাই এক্সাক্টলি আমি এক কথাটাই বলতে পারছি এই তো নাই তো কোনো গ্লানি নাই ইটস এ বিজার ইটস বিজার থিং আমি মানে অস্ট্রেলিয়াতে দেখেছি মানে আপনি রিকনসাইল করবেন কিভাবে এদের সাথে না করে সম্ভব না কিন্তু কথা হচ্ছে যে আমি অনরে বিশ্বাস করি অনর কোডি বিশ্বাস করি যে অনার কোডে বিশ্বাস করার মানে হচ্ছে যে ড্রাইভার সবসময় আপনার যে আপনি একজন লোককে শাস্তি দেওয়ার আগে সবকিছু দেখবেন এবং তারপরও আমি যেহেতু আমি মুসলমান মানে আমার মতে এই জিনিসটা খুবই ব্যক্তির জীবনে যেমন ধরেন কেউ যদি একটা অপরাধ করে সে যদি maaf চায় এই যে তাকে maaf করতে মানে আমি সেটা ঠিক আমার কাছে মনে যে মধ্যে গ্লানি নাই এবং আমি জানি না আমি এই অভিনয়টা করব না যে আমি আসলে জানি না যে কি করা উচিত আমি সত্যিকার অর্থেই না তবে কি করা উচিত না এই ব্যাপারে আমার কিছু আহ মোটা মোটা চেষ্টা আমি বললামই আপনাকে যে কিন্তু কিন্তু ধরেন এটা আপনি যে বললেন বিজার ঠিকই আছে মানে ধরেন নাজি সোলজারদেরকে যখন তাদের ওই অ্যাট্রোসিটিজ দেখানো হচ্ছিল আমেরিকান ইয়েতে কন্টেনমেন্টের মধ্যে ওদেরকে ধরা হয়েছে দেখা হচ্ছে সিনেমার পর্দায় ওরা প্রত্যেককে মুখ চোখ দেখে একেবারে মানে গ্লানিতে মরে যাচ্ছে নাজি সোলজাররা জার্মানি হিটলারের নাজি সোলজারেরা আর এদের মধ্যে কোনো রিমর্স নাই না অদ্ভুত তার অদ্ভুত এবং দেখেন এত লোক মারা গেল এবং যারা মারা গেল তারও তো অপোনেন্ট না মানে সাধারণ সাধারণ ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে তাদের মধ্যে কোন রিমোর্স নাই এবং আপনি যদি মানে এখানে আসলে বলাটা খুব প্রবলেম্যাটিক কিন্তু তারপরে আমি বলি যে এমন বিভিন্ন লোকের কাছ থেকে আমি জানতে পেরেছি যে হাসিনা চার তারিখ পাঁচ তারিখ কি কাজ করেছে আমি সঙ্গত কারণে একটা ট্রাস্টের ইস্যু আছে তাই আমি বলছি না যে কারা আমাকে কথাগুলো বলেছেন কিন্তু যারা যারা ওখানে উপস্থিত ছিলেন এমন লোকদের মাধ্যমে আমি জানতে পেরেছি এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা সত্য কথা বলছেন যে ওখান থেকে এসছে যে হাসিনা চার তারিখ পাঁচ তারিখও কিন্তু আরো মানুষ মারার প্রতি আগ্রহী ছিলেন এবং ওনার কথা ছিল যে এইটা তো কোনো বড় সমস্যা না এর চাইতে বড় সমস্যা ছিল হেফাজত বেশি মানুষ মারলেই আপনি এই আন্দোলন কিন্তু থামা ফেলতে পারবেন আমি চার তারিখ রাত পর্যন্ত এই মত যে উনি ছিলেন এটা মোটামুটি নিশ্চিত পাঁচ তারিখের কথা জানি না কিন্তু চার তারিখ রাত পর্যন্ত তিনি এটা মনে করছিলেন যে আরো বেশি মানুষ যদি মারা যায় তাহলে হত্যা করা যায় তাহলে এই ঠান্ডা করে দেওয়া যাবে ঠান্ডা করে দেওয়া যাবে হ্যাঁ তো এটা মানে সি ইজ সাইকোপ্যাথিক মুভমেন্ট absolutely মানে আচ্ছা আপনার কি কি কখনো মনে হয় মানে যেহেতু আমরা দুজনেই মানে কোন না কোনো ফর্মে মেডিকেল সায়েন্সে সাথে যুক্ত আপনার কি কখনো মনে হয় যে এই যে 75 এর আগস্টে তার পরিবার এবং বাবা মা হারানোর পরে তার তো কাউন্সেলিং হয়নি না সাইকোলজিক্যালカウンसेलिंग হয়নি এইটার ফলেই কি তার ভেতরে এই ধরনের সাইকোপ্যাথ একটা মেন্টালিটি ডেভেলপ করেছে এবং আমরা যদি মতিউর রহমান রেন্টুর এটা পড়ে ওটা কিন্তু যখন আমরা পড়েছি আমি জানি না আমি আমি কিন্তু বিশ্বাস করি না আমি কিন্তু বিশ্বাস করি এখন এক্স্যাক্টলি আমি এখন বিশ্বাস করি যে মতিউর রহমান রেন্টুর ঠিক লিখেছিলেন হ্যাঁ মানে আমি অনেক ব্যক্তিগত কাছের মানুষের কাছে যেটা শুনেছি বিভিন্ন সময় আমি ক্রনোলজিক্যালি বলতে পারবো না কিন্তু আমি যে সমস্ত কথা শুনেছি সেগুলো শুনে মনে হয়েছে যে উনি না এবং মানে গভীরভাবে ট্রমাটাইজড এবং গভীরভাবে এটা মানে বাংলাদেশের রাজনীতি আমি সবসময় মনে করি যে খালেদা জিয়ার ব্যাপারে আমি একটা কথা বলি কি যে খালেদা যে খুব দুর্ভাগ্য যে তাকে সবসময় হাসিনা এবং খালেদা একই রকম মানুষ আপনি ডিজন করেন দ্যাটস ফাইন আপনার পছন্দ অপছন্দ হতেই পারে এতে আমার কোনো আপত্তি নেই এবং আমি সম্মানও করি সেটা এবং আপনার সমালোচনা প্রচুর লোক প্রচুর ভ্যালিড সমালোচনা করেন সেগুলো নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু

তখন কিন্তু সবাই মনে করেছিল সবাই মানে আপনার বুদ্ধিজীবী বলেন এটা বলেন সেটা বলেন যারা রাজনীতি করে এমন কি বিএনপি মনে করেছিল যে জিতে গেল এবং সময় যদি পত্রিকা আপনি দেখেন ওই সময় আমরা দেখতাম যে প্রত্যেক এমনকি ফরহাদ ভাই পর্যন্ত বলছে এটা অবিশ্বাস্য হ্যাঁ মানে এই রেজাল্ট আসতে পারে খালেদা জিততে পারে এটা অবিশ্বাস্য কিন্তু দেখেন মানুষ কিন্তু মানে জনগণ তো ভোট দিয়েছে মানুষ কিন্তু তার আসল নেতাকে চিনে নিতে মানে কাকে নেতা বানানো উচিত এই মুক্ত বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশে সেই ক্ষেত্রে কিন্তু ভুল করেন হ্যাঁ এবং মানে আমি ওই জিনিসটি বলতাম যে আহোমলিকে যদি শেখাসিনর জায়গায় অন্য কোনো নেতা থাকত মানে কোনো সভ্য মানুষ যদি এটা নেতা থাকত আজকে কিন্তু এই হেলিকপ্টারে করে পালিয়ে যেতে হতো না মানে আজকে আমাদের বাসায় একটা একজন গেস্ট আসলো তো ওনার অনেক আওয়ামী লীগের আত্মীয় স্বজন আছে বেশ হাই অফিস এবং মানে পালিয়ে বেড়াচ্ছেন একজন ধরা পড়েছেন মানে খুব বাজে অবস্থা এই অবস্থাটা বাংলাদেশ আসতো না এবং আওয়ামী লীগও আসতো না কিন্তু আমার কাছে অদ্ভুত লাগে কি যে আওয়ামী লীগের যারা নেতা কর্মী এবং যারা সমর্থক তাদের মধ্যে এই অ্যান্টেনাটাই নাই যে হাসিনা যে তাদেরকে সর্বনাশের মধ্যে ঢুকিয়েছে অবশ্য থাকতেও পারে আমি আমি তো জানিনা তারা নিজেদের পরিবারে কি ধরনের কথাবার্তা বলেন কিন্তু এই যে ক্রিমিনাল বাংলাদেশে জনপ্রিয় করা এই কাজটা কিন্তু এরশাদও করেন নাই জিয়াউর রহমান সাহেব করেন নাই খালেদা জিয়াও করেন নাই কোন ইন্টারিয়াম গভর্নমেন্ট আগে করেন নাই এটা কিন্তু এক মানে শুধুমাত্র হাসিনা এবং আর একটু কম হলেও শেখ মুজিবুর রহমান করেছেন ঠিক বুঝিবরমন এই পরিমানে করেন নাই डेफिनेटली এটা আমার অবশ্য সেই সময়কার যে পত্রিকার আমি তার পরিণে আমি ওই সময় জীবিতও ছিলাম না তবে যতদূর আমি বুঝি পড়ে আমার কাছে মনে হয় যে এই পর্যায়ে যায় নাই হাসিনা একদম মানে এটা একদম কমপ্লিট মাফিয়া স্টেট বানিয়ে ফেলেছে। এবং এখান থেকে আসলে আমরা কিভাবে মুক্তি পাব কারণ কি হয় কি যে একটা অর্গানাইজেশন যখন চালান না ভাইয়া তখন ওইটার একটা ইনস্টিটিউশনাল মেমরি থাকে এই মেমরিটা টা ইরেঞ্জ করা খুব ডিফিকাল্ট মানে একটা অর্গানাইজেশন সবসময় লার্জ অর্গানাইজেশনের ভিতরে একটা নিজস্ব একটা সত্তা থাকে কালচার এই সত্তা ভ্যালু কালচার আহ একটা মোটা থাকে কিভাবে কাজ করবে সেটা সেটা দেখবেন চর্চার মধ্যে দিয়ে গড়ে গড়ে ওঠে এক্স্যাক্টলি এবং ফিফটিন ইয়ার ইজ এ ভেরি লং টাইম এই সময়ের মধ্যে যারা চাকরি পেয়েছেন এই সময়ে যারা বেড়ে উঠছেন তাদের তারা যেভাবে পৃথিবীকে বোঝেন যেভাবে সরকারি কর্মকাণ্ডকে বোঝেন সেটা সভ্য পৃথিবীর থেকে এতটাই আলাদা যে তাদেরকে দিয়ে কাজ করানো খুব কঠিন ভয়ঙ্কর কঠিন মানে আপনি যদি এই কারণে আমি আগের যেই অনুষ্ঠান ওখানেও বলছিলাম যে একটা ধরেন যদি এটা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হতো তাহলে তারা অনেক বোল্ড ডিসিশন নিতে পারত যেমন ধরেন বাংলাদেশের যে বিউরি এই বিসিকে যদি আপনি খুব বড় ওভারঅল না করেন যে সরকারি আসুক ভবিষ্যতে তার যে সমস্ত প্রোগ্রাম থাকবে সেগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হবে না কারণ এখানে মানে চুরি চামারি এবং দুর্নীতির এইরকম মানে ওয়াইড স্প্রেড ব্যবহার এখান থেকে বের হওয়া খুব কঠিন এবং খুবই বোল্ড ডিসিশন দরকার যেমন ধরেন আমি যদি আচ্ছা আমি আমার কথা বলবো না আমি বলছি যে যদি আপনার যদি ক্ষমতা থাকতো কারণ তাহলে যে কাজটা করা উচিত যে বাংলাদেশের পাবলিক সার্ভিসের সব লেভেল থেকে ইনকম্পিটেন্ট এবং দুর্নীতি পরায়ণ লোকদেরকে একটা ভেরি লার্জ নাম্বার অফ পিপলকে চাকরি থেকে বের করে জেলে ঢুকানো উচিত কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন কিভাবে আহ প্রসেসটা কি হবে আমার কাছে মনে হয় যে এটা প্রসেসটা তাদের যে উপার্জনের সাথে তাদের যে ব্যক্তিগত যে এটা যদি করা বের করা যায় আমি জানি না এটা কদ্দূর সম্ভব আমি অনেক সময় অনেক যারা ইনভলভ তাদের সাথে বলেছি তারা অনেকেই বলেন এই মতে বিশ্বাস করেন যে ঠক বাঁচতে গা উজার করা যাবে না আমি মনে করি যে ঠক বাঁচতে গা উজার করা সম্ভব আমি কেন মনে করি সেটা হচ্ছে কি এই সাপোজ বাংলাদেশে তো এখন সবাই সরকারি চাকরি করতেছে আলকাৰা সরকার ইচ্ছাটি করতে চায় তারা হচ্ছে কি সবাই 30 বছরের নিচে রাইট এখন আপনি যদি সব লেভেলে পাবলিক সার্ভিসে ইনকমপিটেন্ট চোর ধরনের পাবলিক সার্ভেন্টকে বাদ দেন বাদ দিয়ে যদি আপনি একটা ফেয়ার মেরিটক্রেটিক প্রসেসের মধ্যে যান যে আমি সব লেভেলে লোক নিব এখন এই কাজটা 1971 সালে 1980 সালে করা সম্ভব ছিল না কিন্তু এখন প্রাইভেট সেক্টরে অনেক কম্পিটেন্ট মানুষ আছে অনেক

মানুষের না আমি একটা প্রশ্ন তুললাম আর কি মানে ধরেন যে যেই লোকটা এখন বাংলাদেশে গ্রামীণ ফোনে বসে বাংলাদেশি টাকায় ধরেন দশ লক্ষ টাকা বেতন পাচ্ছে সে কি পঁচাত্তর হাজার টাকা বেতনে কাজ করতে মানে বাসা ভাড়া আছে তার বাচ্চা স্কুল আছে হ্যাঁ তার হয়তো অনেক তার হয়তো অনেক জায়গায় অনেক ধরনের কমিটমেন্ট আছে সে কি পারবে

এই জিনিসটা না ভাই আপনি আগে থেকে বলতে পারবেন অনেক মানুষ অনেক ভাবে ড্রিবেন হ্যাঁ ওর তো মানে আমার মনে হয় যে নাইনটি পার্সেন্ট পে কার্ড নিয়ে সরকারি চাকরিতে গিয়েছে হ্যাঁ তো আমি আমি আরেকটা আরেকটা প্রসঙ্গে আর একটা প্রশ্ন আমার এটা মাঝে মাঝে মনে হয় আমি জানি না আপনার সাথে শেয়ার করার জন্যে ধরেন মানে এই যে পাবলিক সার্ভিস এই যে প্রশাসন জনপ্রশাসন আহ এই যে এত বড় সেক্রেটারিয়েট এইটা কি পুরোটা সরকারি কর্মচারী নির্ভর আমলাতন্ত্রের আদৌ আমাদের দরকার আছে বললাম আমার কাছে তো মনে হয় যে মানে এটা ইজিলি শ্রেণি করা যায় এবং শৃং করা উচিত শ্রিঙ্ক করে ধরেন আপনি যদি আপনি যদি মানে কম্পিটেন্ট প্রাইভেট সেক্টরে যদি আপনি কাজগুলো দিয়ে দেন যেখানে পলিসি ইস্যুস হ্যাঁ যেগুলো খুবই রেগুলার কাজ খুব রেগুলার কাজ হ্যাঁ সেটা যদি আপনি প্রাইভেট সেক্টরে দিয়ে দেন তাহলে তো আপনার এফিসিয়েন্সি বাড়বে খরচ কমবে এবং করাপশন কমবে ধরুন আমি আমি একটা মানে ক্লিয়ার উদাহরণ উদাহরণ দিতে পারি যেমন ওয়েস্টে আপনি যদি ওয়েস্টে যদি পাবলিক সেক্টর এবং প্রাইভেট সেক্টরের কথা চিন্তা করেন এটা কিন্তু খুবই ওতপ্রোত জড়িত অর্থাৎ যে সরকারি চাকরির মধ্যে সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে এমন অনেক কাজ আছে যেটা কিন্তু এবং এটা কিন্তু অনেক পলিসি লেভেলেও হয় এবং এই কাজগুলো করাও যায় আমাদের দেশের পাবলিক সেক্টরের একটা ঔপনিবেশিক রেমডেন্ট রয়ে গেছে যে ঔপনিবেশিক আমলের কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে ঔপনিবেশিক আমল অর্থাৎ তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে আকাশ পাতল তফাত এখন আপনি প্রাইভেট সেক্টরের কাজগুলো এতটাই তখন প্রাইভেট সেক্টর গুলি ভারতবর্ষে খুব তেমন কোনো জিনিস ছিলও না চাকরি বলতে মানে সরকারি চাকরি বুঝত এখন আর ওই অবস্থা নাই এখন আপনি হাইলি কম্পিটেন্ট মানুষ প্রাইভেট সেক্টরে পাবেন এবং তাদেরকে যদি আপনি এই পাবলিক সেক্টরে ঢুকানোর চেষ্টা করেন আমি ব্যক্তিগত ভাবে মনে করি যে এখন যে মানে তিরিশ বছরের নিচের যেই স্পৃহা সেটা অ্যাক্রস দ্য বোর্ড সব বয়সে যাবে এবং সেটা করা যেতেই পারে মানে আমি একটা জিনিস বুঝি না যে পাবলিক সেক্টরের মানুষ কি এমন জাদুর জিনিস জানে যে এটা প্রাইভেট সেক্টরের লোকরা জানে না

খুবই মেটিকুলাস এবং মাপা সার্জিসের কথাও হম বিতর্ক করতো ন্যাচারালি আমি প্রথমে ভাবতাম যেহেতু বিতর্ক করে ভালো বলে কিন্তু সার্জিস ইয়ে হাসনাত্তর বিতর্ক করা ছেলে না কিন্তু চিন্তাটা মানে এই যে ক্লারিটি এটা আসে কিন্তু চিন্তাটা পরিষ্কার চিন্তা থেকে এটা আসে আমি ধর নাহিদের সাথে কথা বলে নাহিদি ফোন করেছিল আমাকে এবং খুবই পরিষ্কার চিন্তা হম খুব পরিষ্কার এবং ম্যাচিউর চিন্তা কিন্তু দেখেন এই যে এই যে বিপ্লবটা হলো ছাত্রদের মানে তারা তো এটা স্পিয়ার হেড করলো এবং সামনে থেকে তারপরে তারা জাতিটাকে ঐক্যবদ্ধ রাখতে পারলো না কেন মানে এটা কি ছাত্রদের ব্যর্থতা নাকি এটা বড়দের ব্যর্থতা আপনি কি মনে করেন যে জাতি ঐক্যবদ্ধ পুরো মানে নাই আমার তো মনে হচ্ছে না আমার এখন কেন জানি মনে হচ্ছে জাতি ঐক্যবদ্ধ নাই মানে এটা অনেকগুলো কারণ ধরেন আমি আমি কয়েকটা एग्जांपल দি আমি তো ইয়েতে দেখি আমি তো ফিজিক্যালিও দেখি ধরেন এখন যদি ছাত্ররা একটা জনসভা করতে যায় লোক হয় না কেন ওটা হবে ছাত্রদের ছাত্রদের নেতারা যদি শিক্ষা প্রতিষ্ঠানে মিটিং করতে যায় সেখানে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে কেন হুম তারপর ধরেন এই যে ফেনিতে যে বন্যা হলো সারা দেশের মানুষ ঢাকার মানুষাকেও ভেঙে পড়ল টিএসসি তে সাহায্য নিয়ে কি ধরনের বন্যা কিন্তু উত্তরবঙ্গে হচ্ছে কেন আসছে না মানুষ ওই ওই সূত্রটা কি কোথাও ভেঙে গেছে এবং এই ভাঙাতে কি ছাত্রদের আসলে কোনো দায় আছে নাকি বড়দের কোনো দায় আছে না আমি আমি মনে করি যে ভাই মানে আমরা নরমালস এর দিকে যাওয়ার চেষ্টা করছি আমরা যেটা জুলাই অগস্ট এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এটা আর কখনোই বাংলাদেশ হবে না হবে এটা ঠিক মানে এটা হয়তো সহসা হবে না এটা বলা যায় হ্যাঁ আমাদের জীবদ্দশায় নাও হতে পারে আমাদের জীবদ্দশায় নাও হতে পারে হ্যাঁ কিন্তু এটা হয়তো সহজ হবে না বিপ্লবী মুহূর্ত তো আসলে শতাব্দীতে আসে একবার ইউ রাইট মানে আমি মানে আমার কথার স্পিরিটটা হচ্ছে যে এটা একটা ওয়ান্স ইন এ লাইফটাইম ধরনের ঘটনা এখন ওই ইউফের ইউফোরিয়া বেশি দিন থাকবে না আই আন্ডারস্ট্যান্ড এট এবং নরমাল সিটিতে মানুষ যখন আসবে তখন মানুষের এক্সপেকটেশন আপনি ম্যাচ করবেন রিয়ালিটির সাথে তখন মানুষের এক্সপেকটেশন কমবে এবং ছাত্রদের প্রতি যে ভালোবাসা সেটাও কমবে দ্যাটস ফাইন এবং আপনি যদি জাতির ঐক্যবদ্ধতা কারণ যে আপনি যেই ইয়ার্ড স্টিক গুলো দিয়ে জুলাই অগস্ট মাসে এই ঐক্যবদ্ধতাকে মাপছিলেন সেই ইয়ার্ডস্টিকটা ভেরি মোমেন্টারি এটা চিরকাল থাকবে না এখন ছাত্রদের কি কোনো দায়ভার আছে কিনা দেখেন রিয়ালিটি যখন হিট করবে যেটা এখন রিয়ালিটি সেটা হচ্ছে কি বাংলাদেশের ল এন অর্ডার বলতে কিছু নাই কিছু নাই বলবো না বলতে ল অ অর্ডার অবস্থা খুব খারাপ এবং অনেকে এটাও বলছেন যে মানে ধরেন দুই তিন মাস আগে যে ল এন অর্ডার ছিল মানে প্রি বিপ্লব যে ল অর্ডার ছিল তার চাইতে খারাপ অবস্থা এখন সেটা তো হবেই জেনারেল যদি ঢাকাতে করতে মানে তো ভারী কথা মানে আমার এক্সপেকটেশন রিয়ালিটির সাথে টাই এক্স্যাক্টলি আমি আমি মানে আশ্চর্যজনক জিনিস কখনই এক্সপেক্ট করি না তো ওইটা তো হওয়ারই কথা এবং তাই হচ্ছে যেটা আমি আশা করি সেটা হচ্ছে কি যে এই অবস্থা চিরকাল যাতে না থাকে এখন যে কারণ আমি এই অবস্থাকে ভয় পাই একটা আজকেই একজন আমাকে বলছিলেন যে বাংলাদেশের যে গার্মেন্টস এর সিচুয়েশন ক্যান ইজিলি গো আউট অফ দ্য কন্ট্রোল কারণ হচ্ছে যে এটার ভিতরে গার্মেন্টস সেক্টরে একটা বিচিত্র অবস্থা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে কি এই যে গার্মেন্টস সেক্টরের অনেকেই আওয়ামী ফ্যাসিস্টদেরকে মানে যারা লিডিং পজিশনের তারা আওয়ামী ফ্যাসিস্টদের কে মানে যে ফ্যাসিজম একজন মানে তারা পার্টনার অনেকেই গার্মেন্টস সেক্টরে এবং তাদের একদিকে হচ্ছে কি ওই জিনিসটা তারা ওন করতে পারছেন না অন্যদিকে হচ্ছে আনরেস্ট সুতরাং তারা তাদের যে কেস অর্থাৎ আমাদেরকে নিরাপত্তা বাড়াও এই যে তাদের যে ন্যারেটিভ সেটা তারা তৈরি করতে পারছেন না একদিকে এবং অন্যদিকে এই আনরেস্ট তৈরি হচ্ছে এই আজকে আজকের না দীর্ঘদিনের এখন এই জায়গাটায় সরকারের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া দরকার সেটা উদ্যোগ নেওয়া হচ্ছে না কেন নেওয়া হচ্ছে না সেটা সব কারণ আমার জানা নেই কিন্তু আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে গিয়ে যে সরকারের যে প্রো এটাতে পার্ট এনগেজ করা সেটা সরকার করতে পারছে না আমার ব্যক্তিগত অনুমান হলো যে এটা যদি একটা পলিটিক্যাল গার্মমেন্ট হতো তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তারা অনেক প্রোয়াকটিভ হতেন ওই কাজটা তারা করতে পারছে না এখন এই যে পরিস্থিতি এই পরিস্থিতি যদি আউট অফ কন্ট্রোল যায় আউট অফ কন্ট্রোল ইন দ্য সেন্স যেখানে অনেক ইনস্টিগেটার আছে এবং যারা ইনস্টিগেটর তাদের কিন্তু অনেক টাকা আছে মানে ফ্যাসিজম সাথে জড়িত যারা তাদের কিন্তু একটা জিনিসের কোনো অভাব নাই সচ্ছল পয়সা এবং এই পয়সা দিয়ে তারা অনেক অশান্তি সাধন করতে পারবে এবং এই জিনিসটা যদি আউট অফ কন্ট্রোল হয়ে যায় তখন আমাদের দেশের এই সরকারের অস্তিত্বের জন্য এটা একটা রিস্ক আমার কাছে মনে হয় এখন এই জায়গাটা যে একটা কথা হচ্ছে বেয়ারবোন ফ্যাক্ট হচ্ছে যে যে গারমেন্টস যেই সমস্ত জায়গায় অবস্থিত সেই সমস্ত জায়গায় নিরাপত্তা জোরদার করতে হবে এখন এই কাজগুলো তো সরকার করতে পারছে না এবং এই জায়গাগুলো যেতে মানে আমি জানি না যে ভবিষ্যতে কি হবে কিন্তু এই এগুলো কিন্তু রিস্ক এবং এই রিস্কগুলোকে আমরা কি ভাবে অ্যাড্রেস করব এর উত্তর আমার জানা নাই এবং আমি মানে আমি তো নীতি নির্ধারক না আমি শুধু যা হয় সেটা দেখি সেটা বোঝার চেষ্টা করি কিন্তু আপনার যে অরিজিনাল কোয়েশ্চেন যে এর মানে কি এই যে ঐক্যবদ্ধতার মধ্যে কি বলবো যে ওটা ভেঙে পড়েছে আমি এভাবে দেখি না জিনিসটা আমি দেখি এভাবে যে যে এখন আমরা নর্মাল সিতে ফেরত আসছি এবং একটা দেশ যখন ডেমোক্রেসিতে আহ ফেরত আসবে অর্থাৎ নর্মাল সিতে ফেরত আসবে তখন সেখানে অনেক ধরনের জ্ঞান জামাবে ডেমোক্রেসি মানেই হচ্ছে কি সেখানে নানান মত থাকবে এবং এই নানান মতের মধ্যে অনেক মতই আপনাকে মানে অসহনীয় করে তুলবে এবং অনেক মত এই যেমন যার লিটারেলি বাংলাদেশ এখন যে যাই চাইছে একটা কি সবাই মিলে আন্দোলন মানে আন্দোলন কিছু একটা করে ফেলতে চাইছে এই জিনিসগুলো আমাদেরকে আহ ডেমোক্রেসির মধ্যে এই জিনিসগুলো থাকবে কারণ এইটাকে যদি আপনি আটকাতে চান যেই ফোর্স আপনাকে ক্রিয়েট করতে ফোর্স আপনাকে প্রয়োগ করতে হবে সেই ফোর্স প্রয়োগ করলে মানুষের স্বাধীনতার মধ্যে আহ সমস্যা মানে মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না স্বাধীনভাবে কথা বলতে পারবে না ওইটা আরো বড় বিপদ ওটা যে আরো বড় বিপদ সেটা আমরা গত পনেরো বছরে বুঝেছি এখন আমরা ওই বড় বিপদকে যাতে সহ্য করতে না হয় সেজন্য আমরা অনেক ছোট ছোট বিপদে অভ্যস্ত হতে হবে তো আমরা এখন সেই ফেস দিয়ে যাচ্ছি এবং এই ধরনের জ্ঞানজাম থাকবেই